আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আলোচনা করব অধ্যায় 9-এর ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় থেকে। দেওয়া আছে কট সমান 1/x। এখন এই কট সমান কি এরকম আগে বার করা লাগবে। আমরা জানি ট্যান সমান কি হবে? লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। আর ট্যান সমান আমরা জানি কি? ট্যান সমান 1 বাই কট, অথবা কট সমান 1 বাই ট্যান থিটা, থিটা সব থিটা আছে। এখন দেখেন এই ট্যান সমান কি, আমরা তো এরকম করতে পারি, তাহলে কট সমান কি হইতেছে 1 বাই, এই ট্যান সমান কি, ট্যানের মান লম্ব বাই ভূমি, তাহলে লম্ব বাই কি ভূমি, উল্টে দিয়ে আমরা তাহলে 1 গুণন ভূমি বাই লম্ব, তাহলে কি হইতেছে অন তো অনই, তাহলে ভূমি বাই লম্ব। তাহলে দেখেন কট সমান যদি এই ভূমি বাই লম্ব হয়, তাহলে ভূমি এটা লম্ব, আমরা তো ত্রিভুজ আঁকাই এরকম সমকোণী ত্রিভুজ আঁকাইলে এটা ভূমি, এটা হবে কি লম্ব, ঠিক আছে। আমরা একটা নাম দিতে পারি এ বি সি নাম দিতে পারি। তাহলে এটা ভূমি বাই লম্ব, এটা কট, আর ট্যান, তাহলে ট্যান হবে কত, ট্যান বি হবে কত, তাহলে লম্ব বাই ভূমি। এখন আমাদের বার করতে কস, তাহলে কস কি হবে, এখন কস বি যদি বার করি আমরা, তো আমাদের বার করতে হচ্ছে কস বি। এখন আমাদের সর্বপ্রথম কাজ কি, এই এসির মান বার করা। আর আমরা জানি কি যে আমরা জানি এসি তথা অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার, লম্ব আছে এ বি, লম্ব স্কোয়ার যোগ কি আছে ভূমি বিসি, তাহলে বিসি স্কোয়ার। তাহলে এ বির মান কত এক্স তারপর স্কোয়ার যোগ বিসি মান 1, এটা অর্থাৎ এ সির মান তাহলে কি হবে, এ সির মান সমান হবে স্কোয়ারটার কি হবে রুট হয়ে যাবে, এটার উপর শুধু রুট হবে, রুট। তাহলে এটার মান কি হলো root over 1 plus x square. এখন আমরা তাহলে কস বির মান কি হবে, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, তাহলে root over x square plus 1 অথবা 1 plus x square by x, এটা হলো কস বির মান। অথবা এখানে থিটা আছে, একটু সমস্যা নাই, এটা আমি থিটা প্রকাশ করবো, এটা থিটা।